সবুজ জঙ্গলের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে ছোট্ট নদী। নদীর ধারে দাঁড়িয়ে আছে পাঁচটি হাঁসের বাচ্চা। টুপি পরা পিপি, লাজুক টুটু, দুষ্টু কুটকুট, বুদ্ধিমান পুকু আর হাসিখুশি মিমি। ওদের সবার পিঠে ছোট্ট ব্যাগ। আজ তারা বেরিয়েছে অভিযানে। তাদের লক্ষ্য নদীর ওপারে থাকা সোনালি ফলের গাছ। কিন্তু নদীটা পার হওয়া সহজ নয়। জল বইছে টুপটাপ, বড় বড় পাথর ছড়িয়ে আছে। প্রথমে পিপি এগিয়ে গেল, সাবধানে এক পাথর থেকে আরেক পাথরে লাফ দিল। তারপর টুটু, পুকু, মিমি আর কুটকুটও একে একে সাহস করে এগোল। মাঝপথে কুটকুট একটু পিছলে গেল। অবশেষে পাঁচটি হাঁসের বাচ্চাই নদী পার হয়ে গেল। ওপারে সূর্যের আলো ঝিকমিক করছে আর দূরে সোনালি ফলের গাছ দাঁড়িয়ে আছে। তারা একসাথে উচ্ছ্বাসে চিৎকার করে উঠল।